হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা করব ক্লাস 9-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভৌত বিজ্ঞানের বাকি সমস্ত মডেল কোশ্চেন পেপারগুলোর অ্যান্সার। বাকি সমস্ত মানে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত আমি মডেল কোশ্চেন পেপারের অ্যান্সার আমি করিয়ে দিয়েছি। যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে চেক করতে পারো। আজকে আমরা করব হচ্ছে মডেল 6 থেকে মডেল 13 পর্যন্ত, যেটা পেজ নম্বর 281 থেকে 288 পর্যন্ত রয়েছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা শুরু করছি, দেখো প্রথম যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 6 নম্বর স্কুল। 6 নম্বর স্কুলের প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, প্রথম প্রশ্নটা কি বলছে আমরা করব। একেরটা বলছে যে 9.6 অক্সিজেন গ্যাসে কত মোল অক্সিজেন উপস্থিত আছে? এটা অ্যান্সার হবে 0.3 মোল। এটা কিন্তু অপশন এ তে রয়েছে, ঠিক আছে, 0.3 মোল। এটা কি করে বের করবে? এটা জাস্ট তোমরা বের করবে যে 32 গ্রামে 32 গ্রাম অক্সিজেন মানে হচ্ছে 1 মোল, ঠিক আছে, এবং তারপরে তোমরা করে দেবে হচ্ছে 9.6 গ্রামে কত মোল, ঠিক আছে, এইভাবে করলেই হবে, মানে 9.6/32। এটা যদি সমাধান করো তাহলেই দেখবে 0.3 মোল অক্সিজেন আসছে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। দুইয়েরটা বলছে দেখো কোনটিতে পরমাণুর সংখ্যা সবচেয়ে বেশি? তো এটা হচ্ছে CH4 হচ্ছে অপশন ডি তে রয়েছে, অপশন ডি, ঠিক আছে। এটা একটু বড় অঙ্ক টাইপের, কারণ প্রত্যেকটা বের করে তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা দেখে দেখে করতে হবে, কিন্তু তোমাদের এখানে অ্যান্সারটা জাস্ট মনে রাখবে 18 গ্রাম CH4 হবে। তিনেরটা হচ্ছে প্রদত্ত কোন বিষয়ের ওপর পৃষ্ঠ টান নির্ভর করে না? তো পৃষ্ঠটান নির্ভর করে না হচ্ছে অপশন সি, ঠিক আছে, তরলের প্রকৃতির ওপর নির্ভর, এটা অ্যান্সার হবে না, সরি এটা ভুল আছে, বায়ুর চাপের ওপর নির্ভর করে না, ঠিক আছে, পৃষ্ঠটা নির্ভর করে না হচ্ছে বায়ুর চাপের ওপর, ঠিক আছে। তারপরে দেখো চারেরটা বলছে স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রীয় সংকেত প্রদত্ত কোন রাশির মাত্রীয় সংকেতের সাথে সমান? এটা হচ্ছে অপশন সি পীড়নের সাথে সমান, পীড়ন। পাঁচ দাগেরটা বলছে কলয়েডীয় কণার ব্যাস, কলয়েডীয় কণার ব্যাস আমরা জানি হচ্ছে অপশন এ 1 ন্যানোমিটার থেকে 100 ন্যানোমিটার। ছয়ের প্রশ্ন বলছে Ca ব্র্যাকেটে HPO4 whole 2 যে লবণের উদাহরণ সেটা হচ্ছে অপশন এ আম্লিক লবণ, আম্লিক লবণ। সাত দাগেরটা দেখো কোনটি pH এর সঠিক ক্রম? এটা হচ্ছে অপশন এটাই হচ্ছে সঠিক ক্রম, টমেটোর রস, তারপরে জল, তারপরে টুথপেস্ট। মানে এই টুথপেস্টে কিন্তু সব থেকে বেশি রয়েছে হচ্ছে pH, ঠিক আছে, এটা বেশি, আর টমেটোর রসে কম রয়েছে। আটেরটা দেখো এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ওই বস্তুর ভরবেগ কত হবে? অপশন ডি এরটা হবে √2 me।
চলে আসছি আমরা নেক্সটে। দেখো দুইয়ের একেরটা কি বলছে, একটি মোলার আয়তনকে সাধারণ কোন এককে প্রকাশ করা হয়? তো এটা হচ্ছে লিটারে প্রকাশ করা হয়, অ্যান্সার হচ্ছে লিটার। তারপরে দেখো পরেরটা বলছে যে এসআই তে পৃষ্ঠটানের একক কি? পৃষ্ঠটানের একক হচ্ছে নিউটন পার মিটার, ঠিক আছে। এটার অ্যান্সার, ফার্স্টের অ্যান্সারটা আমি এখানে লিখছি নিউটন পার মিটার। আর অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে যে জলের ওপরে তেল ঢেলে দিলে পৃষ্ঠটানের কি পরিবর্তন হবে? তো পৃষ্ঠটান হচ্ছে কমে যাবে, পৃষ্ঠটান হচ্ছে কমে যাবে, ঠিক আছে, কমে যাবে, এটা লিখবে। তিন দাগেরটা বলেছে ব্যারোমিটারের পারস্তম্ভের পাঠ দ্রুত হ্রাস পেলে তা কিসের সম্ভাবনা বোঝায়, সেটা আমাদেরকে লিখতে বলেছে। এটা হচ্ছে নিম্নচাপের সৃষ্টি হবে, নিম্নচাপ, ঠিক আছে, নিম্নচাপের সৃষ্টি হবে, এটা পুরোটা লিখতে পারো, ঠিক আছে। এবং যদি মনে করো যে নিম্নচাপ স্যার লিখবো না, তাহলে তোমরা আরেকটা লিখতে পারো ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে, সেটাও লিখতে পারো। তারপরে দেখো পরের অথবা দিয়ে রয়েছে চাঁদে সাইফন কাজ করে না কেন? কারণ চাঁদে কিন্তু কোনো বায়ু প্রবাহ নেই, ঠিক আছে, চাঁদে কিন্তু কোনো বায়ু প্রবাহ নেই, তার জন্য। চলে আসছি দেখো চারেরটায়। চারেরটা বলছে তরলে কোন ধর্মের জন্য বৃষ্টির ফোঁটা গোলাকার হয়? এটা হচ্ছে পৃষ্ঠ টানের জন্য হয়, অ্যান্সার হচ্ছে পৃষ্ঠ টানের জন্য হয়, পৃষ্ঠ টান। তারপরে আবার অথবা দিয়ে দিয়েছে ঘাত ও চাপের মধ্যে সম্পর্ক। ঘাত ইকুয়াল টু, এটা সূত্রটা হচ্ছে ঘাত ইকুয়াল টু চাপ ইন্টু ক্ষেত্রফল, চাপ ইন্টু ক্ষেত্রফল, ঠিক আছে, এটা অ্যান্সার। পাঁচেরটা বলছে একটি দ্রবণ সম্পৃক্ত কিনা তা বুঝবে কি করে? এটা আমি মুখে বলে দিচ্ছি, তোমরা লিখে নিও, এটা অনেকটা বড় অ্যান্সার। নির্দিষ্ট উষ্ণতায় একটি দ্রবণে অতিরিক্ত দ্রাব্য যোগ করলে যদি তা দ্রবীভূত না হয়ে পাত্রের নিচে থিতিয়ে পড়ে এবং দ্রবণের ঘনত্ব অপরিবর্তিত থাকে, তাহলে বুঝতে হবে ওই দ্রবণটা সম্পৃক্ত। এই অ্যান্সারটা তোমরা লিখবে। ছয়টা দেখো, অম্লনাশকের মূল উপাদান কি? অম্লনাশকের মূল উপাদান অনেকগুলো রয়েছে, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, এটা সংকেত মনে রাখবে Al ব্র্যাকেটে OH হোল 3, ঠিক আছে, এই সংকেতটা মনে রাখবে। এরপরে আমরা চলে আসছি, একটি যন্ত্র 10 সেকেন্ডে 220 জুল কাজ করলে যন্ত্রটার ক্ষমতা কত? জাস্ট 220কে ভাগ করে দেবে 10 দিয়ে, তাহলে বেরিয়ে যাবে 22 ওয়াট, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 22 ওয়াট হবে। তারপরে আমরা চলে আসছি দেখো নেক্সটটা কি বলছে? নেক্সট বলছে পাঁচেরটা, দাঁড়াও, নেক্সট পাঁচেরটা কি করে আসলো এটা দেখে নিই। আচ্ছা, এটা সাতেরটা আসবে, সাতেরটা আমরা করাবো। মডেল সেভেনেরটা দেখো, মডেল সেভেনেরটা কি বলছে? মডেল সেভেনেরটা বলছে যে ধর্মের জন্য প্রবাহী ওর পাশাপাশি স্তরের মধ্যে আপেক্ষিক গতিকে বাধা দেয় তাকে বলা হয় হচ্ছে সান্দ্রতা, অপশন এ। তারপরে দুই দাগেরটা বলছে কোনটি কৌশিকতার দৃষ্টান্ত নয়? এটা হচ্ছে জলে তেলের ছড়িয়ে পড়া, যেটা অপশন ডি তে রয়েছে। তারপরে বলেছে একটি বস্তুর ভর ও বেগ উভয় দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি পূর্বের তুলনায় কি হবে? 8 গুণ হবে, অপশন ডি 8 গুণ হবে। তারপরে দুইয়ের একেরটা কি বলছে দেখো, কার্যের মাত্রীয় সংকেত লিখতে বলেছে। তো কার্যের মাত্রীয় সংকেত লিখে দেবে ML2, তারপরে T to the power -2। তারপরে প্রশ্ন বলেছে বার্নৌলির নীতি কোন সংরক্ষণের সূত্র মেনে চলে? শক্তি সংরক্ষণ, শক্তি। তারপরে বলেছে পীড়ন ও বিকৃতির মধ্যে কোনটি বেশি মৌলিক? সেটা হচ্ছে বিকৃতি, ঠিক আছে, বিকৃতি। তারপরে চাঁদে সাইফন কাজ করবে কি? তো সাইফন কাজ করবে না, কারণ এটা চাঁদে কিন্তু সাইফন কাজ করবে না, এটা না লিখে দেবে, ঠিক আছে, কারণ বায়ু প্রবাহ নেই তাই। এবার আমরা চলে আসছি, দেখো এর আরেকটা রয়েছে গ্রুপ বি যেটা, ঠিক আছে। গ্রুপ বিটা কি করে করব দেখে নাও, সাত দাগের গ্রুপ বি। গ্রুপ বিতে বলছে যে 106 সংকেত ভর বিশিষ্ট যৌগটি হলো, এটা যৌগটা হচ্ছে Na2CO3, Na2CO3 এটা, ঠিক আছে। তারপরে বলেছে কড লিভার তেল, কড লিভার তেল একটা হচ্ছে ইমালশন, ইমালশন হবে। তারপরে বলছে বিলীয়মান রং হলো, বিলীয়মান রং হচ্ছে অপশন সি, যেটা হচ্ছে NH4OH এর সাথে ফেনপথেলিন হবে। ZnO একটি উভধর্মী অক্সাইড, যেটা অপশন সি তে রয়েছে। তারপরে রয়েছে STP তে একটি গ্যাসের 44.8 লিটার আয়তনের ভর যদি 56 গ্রাম হয় তাহলে গ্যাসটির সংকেত কি হবে? গ্যাসটার সংকেত হবে N2, nitrogen. তারপরে বলেছে 96 গ্রাম অক্সিজেন কত মোল অক্সিজেন আছে? তো এটা হচ্ছে 3 মোল রয়েছে। তারপরে বলেছে CrO3 কি ধরনের অক্সাইড? এটা হচ্ছে আম্লিক অক্সাইড, আম্লিক, ঠিক আছে। তারপরে বলেছে জলবিকর্ষী কলয়েডের উদাহরণ দিতে বলেছে, অ্যান্সার মনে রাখবে arsenic, arsenic sulphide, sulphide, arsenic sulphide As2, তারপরে S3, এটা হচ্ছে সংকেত As2 তারপরে S3, এটার সল, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে চলে আসছি আমরা এরপরে আটেরটা, দেখো মডেল 8।
মডেল 8 আমরা কিভাবে করব? বলছে 1 গ্রাম পরমাণু অক্সিজেনের ভর কত? 16 গ্রাম হবে, ঠিক আছে, 16 গ্রাম অপশন বিতে রয়েছে। তারপরে 1 মিলিমোল অ্যামোনিয়াতে অণুর সংখ্যা হচ্ছে অপশন সি 6.022 into 10 to the power 23, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি হচ্ছে পরের কোশ্চেনটায়, বলছে স্থিতিস্থাপক গুণাঙ্কের এসআই এককটা কি? সেটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, যেটা আমরা দেখতে পাচ্ছি অপশন এ তে রয়েছে। তারপরে বলেছে সূক্ষ্ম ছুঁচ জলের ওপর ভাসে যে ধর্মের জন্য, সেটা হচ্ছে অপশন বি পৃষ্ঠটান, অপশন বি পৃষ্ঠটান হবে, ঠিক আছে। এবার চলে আসছি 5 দাগেরটা। 5 দাগেরটা বলছে গ্রিন ভিট্রিয়াল অণুতে কেলাস জল আছে, অপশন ডি অর্থাৎ 7 অণু। তারপরে আমরা চলে আসছি হচ্ছে 6এরটা, যে মৌলটি আম্লিক অক্সাইড উৎপন্ন করে সেটি হলো ফসফরাস, অপশন সি হচ্ছে ফসফরাস। তারপরে দেখো 7এরটা, তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষারের প্রশমনে ব্যবহৃত নির্দেশকটি হলো মিথাইল অরেঞ্জ, অপশন এ হচ্ছে মিথাইল অরেঞ্জ। তারপরে দেখো 8এরটা, এসআইতে কার্যের একক হচ্ছে অপশন সি জুল, ঠিক আছে, অপশন সি হবে জুল। চলে আসছি আমরা পরেরটায়। দেখো পরেরটা কি বলছে, বলছে এসটিপিতে 44 কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন কত? এটা কিন্তু অঙ্ক কষে বের করতে হবে। 44-এ কত, মানে 44 গ্রামে হচ্ছে 22.4 লিটার, ঠিক আছে, এটা তোমরা উইকিং নিয়ম করবে। 44-এ হচ্ছে 22.4 লিটার, তাহলে একে কত বের করবে আর 2.2 এ কত, তাহলে 22.4 গুণ 2.2 বাই 4.4, এটা করে দেখবে অ্যান্সার আসছে 1.12 লিটার, ঠিক আছে, 1.12 লিটার এটা করবে। এটা যেহেতু একটা অঙ্ক তাই তোমাদেরকে করতে হবে। 1 পয়েন্ট, আমি শুধু অ্যান্সার লিখে দিচ্ছি, 1.12 লিটার। এর অথবা দিয়ে আরেকটা প্রশ্ন রয়েছে যে 1 মোল CH4 এ কার্বন পরমাণুর সংখ্যা কত? তো কার্বন পরমাণুর সংখ্যা হচ্ছে 6.0, এটা লিখে দিচ্ছি দেখো 6.022 into 10 to the power 20 এতটা, ঠিক আছে। এবার বলবে যে 23 থেকে 20 কি করে আসলো, কারণ 10 টু the পাওয়ার, এটাকে 10 টু the power -3 দিয়ে গুণ করা হয়েছে, ঠিক আছে, যে অ্যাভোগাড্রো সংখ্যাটা রয়েছে সেটাকে 10 টু the power -3 দিয়ে গুণ করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কেন স্যার গুণ করা হয়েছে, কারণ আমরা জানি যে 1 মিলি মোল সমান সমান 10 টু the power -3 mole, ঠিক আছে, আবারও বলছি 1 মিলি মোল সমান সমান 10 টু the power -3 mole, সেই কারণের জন্য হয়েছে। এবার দেখো দুয়েরটা বলছে ইস্পাত আর রবারের মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক, তো আমরা এটা জানি ইস্পাত। অথবা দিয়ে দিয়েছে ঘাত কি জাতীয় রাশি, ঘাত হচ্ছে আমরা জানি ভেক্টর রাশি, তাহলে এখানে লিখে দেবো হচ্ছে ভেক্টর রাশি। তারপরে বলেছে বল সরণ লেখচিত্র অন্তর্গত লেখ ক্ষেত্রফল কার্যকে নির্দেশ করে, এটা কিন্তু সত্য হবে, ঠিক আছে, এটা একদমই সত্য হবে। তারপরে বলেছে কলয়েড কণাগুলির সাহায্যে আলোক রশ্মির বিচ্ছুরণকে বিচ্ছুরণকে ড্যাশ প্রভাব বলা হয়, টিন্ডাল এফেক্ট বলা হয় বা টিন্ডাল প্রভাব, ঠিক আছে, টিন্ডাল। তারপরে বলেছে আরহেনিয়াসের মতে অ্যাসিডের ধর্মের জন্য দায়ী হচ্ছে যে আয়নটা, সেটা হচ্ছে H plus ion, H plus ion। আবার একটা প্রশ্ন দিয়েছে দেখো, একটি ক্ষারীয় লবণের নাম এবং সংকেত লিখতে। তো ক্ষারীয় লবণের নাম হচ্ছে লিখে রাখবে basic copper chloride, copper chloride, ঠিক আছে, কপার ক্লোরাইড। এর সংকেত হচ্ছে Cu, তারপরে ব্র্যাকেটে OH, তারপরে হচ্ছে ব্র্যাকেটে Cl, এটা হচ্ছে সংকেত। তারপরে বলছে স্বয়ংক্রিয় ফ্ল্যাশ ব্যবহার করা হয় সাইফনের নীতি অনুযায়ী, এটা একদমই সত্য। তারপরে বলছে উদ্গতি বিদ্যায় শক্তি সংরক্ষণ সূত্রের পরিবর্তিত রূপটা কি? এটা হচ্ছে বার্নৌলির নীতি হবে, বয়াকার নয়ে রেফ দিয়ে ঔকার, তারপরে লয় হস্যি র, বার্নৌলির নীতি। তারপরে চলে আসছি হুকের সূত্রটা লিখতে। হুকের সূত্র তোমরা টেক্সট বই পেয়ে যাবে, তোমাদের যে টেক্সট বই রয়েছে, ঠিক আছে, বুক রয়েছে, সেই যে কোনো টেক্সট বই তোমরা এটা পেয়ে যাবে হুকের সূত্রটা। চলে আসছি দেখো আমরা 9 নম্বর রামপুরহাট স্কুলে। দেখো 9 নম্বর, তো আমরা 9 নম্বরটা কিভাবে করব? প্রথমেই বলছে যে প্রদত্ত কোন ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক, তো এটা হবে অপশন সি 1 গ্রাম হাইড্রোজেন, ঠিক আছে। তারপর বলছে কার্বন ডাই অক্সাইডের বাষ্প ঘনত্ব কত, এটা 22 হবে, অপশন বি 22। তারপরে বলেছে প্রদত্ত কোনটি ইমালশন বলা হয়, ইমালশন বলা হচ্ছে শ্যাম্পুকে। তারপরটা হচ্ছে জলের পিএইচ এর মান তো সবার জানা উচিত 7, 7। সোডিয়াম কার্বনেটের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হচ্ছে? বিক্রিয়া উৎপন্ন হচ্ছে H2 gas, মানে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। সিজিএস পদ্ধতিতে কার্যের পরম একক হচ্ছে আর্গ হবে, অপশন সি এ রয়েছে আর্গ। তারপরে বলেছে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, সেটা হচ্ছে পৃষ্ঠটান, ঠিক আছে, পৃষ্ঠটান অপশন এতে রয়েছে। তারপরে বলেছে বার্নৌলির নীতিটা হচ্ছে শক্তি সংরক্ষণ সূত্র, শক্তির, ঠিক আছে। চলে আসছি আমরা দেখো পরেরটায় গ্রুপ বি, একটি উভধর্মী অক্সাইডের নাম বলতে বলেছে, জিঙ্ক অক্সাইড লিখতে পারো, ZnO বা জিঙ্ক অক্সাইড, ঠিক আছে, নামটা লিখে দেবে জিঙ্ক অক্সাইড। অথবা দিয়ে প্রশ্ন বলেছে একটি অ্যাসিড ক্ষার নির্দেশকের নাম লিখতে, তো ফেনপথেলিন লিখতে পারো, ফেনল তারপরে থেলিন, ঠিক আছে। তারপরে চলে আসছি এসটিপি তে 16 গ্রাম অক্সিজেনের আয়তন কত, এটা হচ্ছে 11.2 লিটার হবে, ঠিক আছে। এটা কি করে করবে নিয়মটা বলে দিচ্ছি, যে 32 গ্রাম অক্সিজেনের আয়তন আমরা জানি 22.4 লিটার, তাহলে একে কত আর 16তে কত করলেই ঐকিক নিয়মে চলে আসবে। তারপর বলেছে শক্তি স্কেলার রাশি না ভেক্টর রাশি, আমরা জানি শক্তি স্কেলার রাশি, তাহলে এখানে দাগিয়ে দিলাম এটা হচ্ছে স্কেলার রাশি।
1 HP সমান সমান কত হবে? 746 ওয়াট, 746 ওয়াট, 746 ওয়াট বলা হয়। এবার চলে এসেছি 4 দাগেরটা দেখো, এমন একটি পদার্থের নাম লেখো যার উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায়। এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কলিচুন বলতে পারো, ঠিক আছে, কলিচুন, কলিচুন। এটা সংকেত হচ্ছে Ca, তারপরে OH whole 2, ঠিক আছে। এবং এটার যদি রাসায়নিক নাম জানতে চাও তাহলে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে। পাঁচেরটা হচ্ছে পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত MT, MT দিয়ে টু the power -2, এটা ভুল হয়ে গেল, ML লিখে ফেললাম, MT দিয়ে -2, ঠিক আছে, MT -2 to the power. এবার বলেছে পারদ ও গ্লিসারিনের মধ্যে গ্লিসারিন সান্দ্রতা বেশি হবে গ্লিসারিনের, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে গ্লিসারিনের। তারপরে হচ্ছে পাস্কেল আমরা জানি চাপের একক, চাপের। তারপরে বলেছে কোন স্থানে ব্যারোমিটারে পাঠ যদি ধীরে ধীরে বৃদ্ধি পায় তবে সেটা কি হবে? পরিষ্কার আকাশ থাকবে, শুষ্ক ও পরিষ্কার, শুষ্ক ও পরিষ্কার আকাশ থাকবে, ঠিক আছে, পরিষ্কার আকাশ, এটা হচ্ছে অ্যান্সার। চলে আসছি আমরা 10 নম্বর স্কুলে। 10 নম্বর স্কুলে আমরা কিভাবে করবো দেখে নাও। বলছে যে যে সংখ্যাকে আণুবীক্ষণিক ও দৃশ্যমান জগতের যোগসূত্র বলা হয় সেটাকে বলা হয় অ্যাভোগাড্রো সংখ্যা, অপশন সি তে রয়েছে। এসটিপি তে গ্যাসের মোলার আয়তন অপশন সি তে রয়েছে 22.4 লিটার। তারপর রয়েছে পীড়ন চাপের মধ্যে হবে, ঠিক আছে, অপশন বি চাপের মধ্যে, চাপের মধ্যে অভিন্ন হচ্ছে। তারপরে 4 দাগেরটা বলছে এইচ গভীরতা, এটা একদম সোজা, ডি ঘনত্বের ওপর চাপ যদি পি হয় তাহলে এইচ ডিজি হবে, এইচ ডিজি যেটা অপশন বি তে রয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, অপশন বি। তারপরে হচ্ছে একটি বস্তুর ভর দ্বিগুণ হলে সেটা কি হবে? সি হবে, এটাও দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে, গতিশক্তি পূর্বের তুলনায়। তারপর বলেছে কোন ক্ষেত্রে এটা দেখা যায়, টিন্ডাল এফেক্ট দেখা যাচ্ছে আমরা স্টার্চ দ্রবণে, স্টার্চের যে দ্রবণ অপশন এ তে রয়েছে সেটাতে। কোন অক্সাইডটি আম্লিক অক্সাইড? আম্লিক অক্সাইড হচ্ছে P2O5, P2O5। তারপরে বলেছে H2SO4 কে শনাক্ত করার জন্য BaCl2 ব্যবহার করা হয়, BaCl2 আমরা ব্যবহার করে থাকি। এবার চলে আসছি দুইয়ের দাগের গুলো দেখে নাও। বলছে উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা প্রায় অপরিবর্তিত থাকে সোডিয়াম ক্লোরাইড, NaCl বা সোডিয়াম ক্লোরাইড। শূন্যস্থান পূরণ করতে বলেছে 1 AMU, এটার সংখ্যা হচ্ছে 1.6605 into 10 to the power -27, এটা অ্যান্সার হবে। তিনেরটা হচ্ছে বলয় পরীক্ষায় উৎপন্ন বলয়ের সংকেতটা কি? তো আমি তিন দাগ দিয়ে এটা লিখে দিচ্ছি, দেখো Fe ব্র্যাকেটে H2O, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে 5, তারপরে NO, তারপরে থার্ড ব্র্যাকেট আবার ক্লোজ করে হবে হচ্ছে SO4, এত বড় সংকেত, ঠিক আছে।
তারপরে বলেছে সিজিএস পদ্ধতিতে শক্তির একক কি? এটা হচ্ছে আর্গ হবে, ঠিক আছে, আর্গ হবে। তারপরে আমরা চলে আসছি কোনো তরলের উষ্ণতা বাড়লে পৃষ্ঠটানের মান হ্রাস পায়, এটা হচ্ছে হ্রাস পাবে, পৃষ্ঠটান হ্রাস। তারপরে পৃষ্ঠটান হলো এক প্রকারের বল, এটা হবে বল। সত্য মিথ্যার মধ্যে কি বলেছে? সান্দ্র বল তরলের বিভিন্ন স্তরের মধ্যে আপেক্ষিক গতিকে বাধা দেয়, এটা কিন্তু সত্য হবে। এবার আমরা দেখো 11 নম্বর মডেল করব। 11 নম্বর প্রশ্ন দেখো প্রথমে একটা কি বলছে, কোন স্থানে বায়ু মানে এখানে বলেছে কোন স্থানে হঠাৎ বায়ুর চাপ কমে গেলে কি হবে? অপশন এ হচ্ছে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তারপরে বলেছে বৃষ্টির ফোঁটা গোলাকার হয়, সেটা হচ্ছে পৃষ্ঠটানের জন্য, এটা বহুবার রিপিট হয়েছে। অ্যাভোগাড্রোর সংখ্যা আমরা জানি হচ্ছে 6.022 into 10 to the power 23, যেটা অপশন সিতে রয়েছে। তারপরে বলেছে 1 মোল কার্বন ডাই অক্সাইডের এনটিপিতে আয়তন হচ্ছে অপশন এ 22.4 লিটার। তারপরে হচ্ছে পাঁচেরটা দ্রাব্যতার একক কি? অপশন ডি এককবিহীন। তারপরে চলে আসছি প্রদত্ত যে ধাতুটা লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের থেকে হাইড্রোজেন গ্যাস মুক্ত করতে পারে না, ঠিক আছে, পারে না বলেছে, সেটা হচ্ছে কপার। তারপরে প্রশ্নটা বলেছে লিটমাসের অ্যাসিড দ্রবণে বর্ণ কি কালারের হয়ে যায়? এটা হচ্ছে লাল কালারের হয়ে যায়। তারপরে বলেছে শক্তি হচ্ছে অপশন বি কার্য করার যে সামর্থ্য সেটাকে বলা হয়। তারপরে আমরা চলে আসছি হচ্ছে 2 নম্বরের প্রশ্নগুলোতে। প্রথমে এটা বলেছে 1 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড এটা কত গ্রাম? এটা হচ্ছে 46 গ্রাম হবে। প্রথমের অ্যান্সারটা হবে 46 গ্রাম। তারপরে অথবা দিয়ে রয়েছে 1 মোল CH4 হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা কত? এটা হচ্ছে 2.41 into 10 to the power 24, এটা হবে, মানে 4 দিয়ে গুণ করে দিতে হবে, ঠিক আছে, 4 দিয়ে অ্যাভোগাড্রোর সংখ্যা গুণ করে দিতে হবে। তারপর বলেছে ইস্পাত ও রাবারের মধ্যে এটা ইস্পাত হবে, খুব সোজা। বার্নলির নীতি কোন শক্তি সংরক্ষণ? এটা তো অনেকবার বললাম, শক্তির সংরক্ষণ নীতি অনুসারে। তারপর অথবা দিয়ে রয়েছে ঘাত আর চাপের মধ্যে সম্পর্ক, এটা হচ্ছে ঘাত সমান সমান চাপ ইন্টু ক্ষেত্রফল, ঠিক আছে, এটাও রিপিটেড হলো, অনেকবার রিপিট হলো এটা। উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা হ্রাস পায় হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, এটা হচ্ছে পটাশিয়াম তারপরে হচ্ছে নাইট্রেট, ঠিক আছে, সংকেত হচ্ছে KNO3।
তারপরে বলেছে সত্য না মিথ্যা যে তরলের যত গভীরতায় যাওয়া যায় তরলের চাপ তত কম থাকে, এটা হচ্ছে মিথ্যা হবে, ঠিক আছে, যত গভীরে যাব তত চাপ বেশি হবে। ছয়ের প্রশ্ন রয়েছে একটা আম্লিক লবণের নাম ও সংকেত, নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট আর সংকেত হচ্ছে, ছয়ের অ্যান্সারটা এখানে লিখে দিচ্ছি NaHCO3, ঠিক আছে, NaHCO3 এবং নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। অথবা দিয়ে রয়েছে একটি ক্ষারীয় লবণের নাম ও সংকেত, ক্ষারীয় লবণ হচ্ছে বেসিক কপার ক্লোরাইড, ঠিক আছে, বেসিক কপার ক্লোরাইড Cu ব্র্যাকেটে OH তারপরে Cl, একটু আগেই কিন্তু একটা মডেলে করালাম, নাম হচ্ছে বেসিক কপার ক্লোরাইড। তারপরে বলেছে 1 জুল সমান কত erg 10⁷ erg। এবার আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়, 12 দাগের এটা মডেল কোশ্চেন পেপার। দেখো কি বলছে প্রশ্নে, এসটিপিতে যে সকল গ্যাসের গ্রাম আণবিক আয়তন হচ্ছে 22.4 লিটার, যেটা অপশন আমরা বিতে পাচ্ছি। 1 মোল H2S এর ভর হচ্ছে অপশন সি 34 গ্রাম পাচ্ছি। তারপরে হচ্ছে ক্ষুদ্র বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান, এটাও সিতে পাচ্ছি। তারপরে হচ্ছে স্প্রিং এর বল ধ্রুবকের মাত্রীয় সংকেত হচ্ছে অপশন এ তে পাচ্ছি MT⁻² । তারপর হচ্ছে দ্রাব্যতার সংজ্ঞায় দ্রাবকের পরিমাণ হলো 100 গ্রাম, যেটা অপশন ডি তে রয়েছে। তারপরে হচ্ছে নীল লিটমাস, সরি লাল লিটমাসকে নীল করে, সেটা হচ্ছে সাবান জল, অপশন সি তে রয়েছে সাবান জল। তারপরে হচ্ছে NaHCO3 মানে সোডিয়াম বাইকার্বনেট, এটা হচ্ছে একটা আম্লিক লবণ, তো অপশন বি হচ্ছে আম্লিক লবণ। তারপরে বলেছে M এবং 4M ভরের দুটি বস্তুর গতিশক্তির অনুপাত 2:1 হলে ভরবেগের অনুপাত কত হবে? 1:√2 হচ্ছে অপশন এ তে যেটা রয়েছে সেটাই হবে। এবার আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়। দেখো পরেরটা অর্থাৎ গ্রুপ বি তে কি বলছে, বলছে 11.5 গ্রাম সোডিয়াম পরমাণুর সংখ্যা কত? তো 23 গ্রামে আমরা জানি 6.022 into 10⁻²³ তাহলে 11.5-এ সেটা বের করে নেবে। আমি অ্যান্সারটা জাস্ট লিখে দিচ্ছি, 3.011 into 10⁻²³ বেরোবে। তারপরে বলেছে 9 গ্রাম জলীয় বাষ্পে উপস্থিত অণুর সংখ্যা ও 17 গ্রাম NH3 এর মধ্যে উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত? তো এটার অনুপাত আমি আগে করিয়ে দিয়েছি, দেখবে রিপিট এটা, ঠিক আছে, এটা রিপিট, এটা আগে করানো হয়েছে, তো সেটা দেখে নেবে, ঠিক আছে। আর স্কুলটার নাম আশা করি মনে হয় Bankura mission girls high school হবে সম্ভবত। এবার দুয়েরটাই আমরা চলে আসছি, বলছে সাধারণ উষ্ণতা বৃদ্ধিতে পদার্থের স্থিতিস্থাপকতার কিরূপ পরিবর্তন ঘটে, এটা তোমরা লিখে নেবে হচ্ছে কমে যায়, কমে যায়, স্থিতিস্থাপকতা কমে যায়। তিনেরটা হচ্ছে ভাসমান বস্তুর আপাত ওজন কত, এটা হচ্ছে 0, 0।
বিকৃতির মাত্রীয় সংকেত, এটা মাত্রীয় সংকেত হচ্ছে, আমি এখানে 4 দাগেরটা লিখে দিচ্ছি, M to the power 0, L to the power 0, T to the power 0, এটা হবে। প্লবতা কোন অভিমুখে ক্রিয়া করে? অ্যান্সার হচ্ছে ওজনের বিপরীতে বা ঊর্ধ্বমুখী, ঠিক আছে, ঊর্ধ্বমুখী লিখতে পারো, ঊর্ধ্বমুখী। তারপরে সত্য না মিথ্যা বলেছে সোডা ওয়াটারের বোতলে ছিপি খুললে চাপ হ্রাসের জন্য কার্বন ডাই অক্সাইডের দ্রাব্যতা বাড়ে, এটা একদম মিথ্যা হচ্ছে, চাপ বৃদ্ধিতে হবে, তরলে গ্যাসের দ্রাব্যতা বাড়ে। তারপরে বলেছে বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা উভয়ই তরল, এমন কলয়েডীয় দ্রবণকে বলা হয় হচ্ছে ইমালশন, ইমালশন বলা হয়। তারপরে বলেছে একটি ধাতব অক্সাইডের নাম লেখো যার আম্লিক ও ক্ষারীয় ধর্ম বিদ্যমান বা উপস্থিত, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড হবে, অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, নাম হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। আর এক আর্গ সমান 10 to the power -7 joule হবে, -7 জুল। চলে আসছি আমরা লাস্ট মডেল কোশ্চেন পেপার 13 নম্বরের একের প্রশ্নের উত্তরটা দেখো আমরা কি লিখবো। বলছে লবণ মিশ্রিত জলের মধ্যে ডিম ডুবে ভাসে কারণ ডিমের ওজন প্লাবতা বলের মানের সমান হয়, অপশন হচ্ছে সি সমান। জলের ওপর জলীয় বাষ্পের পরিবর্তে শুষ্ক বায়ু থাকলে জলের পৃষ্ঠটান বৃদ্ধি পায়, ঠিক আছে, বৃদ্ধি পায়, অপশন বিতে রয়েছে। তারপরে বলেছে উচ্চতা সাপেক্ষে গতিশক্তি পরিবর্তনে লেখচিত্র কোনটা হবে, অপশন বি এরটা হবে। তারপরে বলেছে কার্বন 12 আইসোটোপের একটি পরমাণু প্রকৃত ভর হচ্ছে 12 you, 12 you, ঠিক আছে, অপশন বিতে রয়েছে। প্রদত্ত কোনটির গ্রাম সংকেত একক হলো 4, এটা হচ্ছে 234 গ্রাম NaCl, 234 গ্রাম NaCl। তারপরে বলেছে বিস্তার মাধ্যমে কঠিন এবং বিস্তৃত দশা তরল, এটা হচ্ছে দই হবে, দই, ঠিক আছে, অপশন ডি দই হবে। তারপরে জৈব অ্যাসিড নয় বলেছে, জৈব অ্যাসিড নয় হচ্ছে ফসফরিক অ্যাসিড, যেটা অপশন সি তে রয়েছে ফসফরিক অ্যাসিড। আর প্রদত্ত অ্যাসিড লবণ হলো, মানে অ্যাসিড লবণ কোনটা, এটা হচ্ছে Na2HPO4, যেটা অপশন বি তে রয়েছে। চলে আসছি আমরা তারপরেরটায়, দেখো দুই দাগের স্থিতিস্থাপক ধ্রুবক মাত্রাগত পীড়নের সঙ্গে রয়েছে, পীড়ন, অ্যান্সার হচ্ছে পীড়ন হবে। বার্নৌলির নীতি কোন ধরনের প্রবাহীর ক্ষেত্রে যথাযথভাবে প্রযোজ্য? এটা হচ্ছে অসংনম্য, অসংনম ও অসান্দ্র, অসান্দ্র, ঠিক আছে, প্রবাহীর ধারা রেখো, এটা অ্যান্সার, ঠিক আছে, এটা ধ আছে, তো ধারা রেখো এই প্রবাহের ক্ষেত্রে যথাযথভাবে প্রযোজ্য। এবার বলেছে বালতিতে রাখা জলের উপরিতল থেকে 20 সেন্টিমিটার গভীরে পৃষ্ঠটান কত হবে? শূন্য হবে। অ্যান্সার কেন শূন্য হবে? কারণ পৃষ্ঠটান শুধুমাত্র তরলের পৃষ্ঠে কার্যকর হয়, তলায় হয় না। কোনো বস্তুর শক্তি আছে অথচ ভর বেগ নেই, এটা কি হতে পারে? অবশ্যই হতে পারে, হ্যাঁ হতে পারে। কারণটা লিখবে যে স্থির বস্তুর ক্ষেত্রে বেগ তথা ভরবেগ থাকে না, অথচ তার অবস্থান ও আকৃতির জন্য স্থিতিশক্তি কিন্তু বর্তমান, এটা তোমরা লিখে দেবে। এবার দেখো 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে যত সংখ্যক অণু আছে ঠিক তত সংখ্যক অণু কত গ্রাম H2O তে থাকা উচিত? এটা হচ্ছে অ্যান্সার 9.033 × 10^23 এততে থাকা উচিত। তারপরে প্রশ্ন বলেছে যে একটি অজলীয় দ্রাবকে না, এটা হচ্ছে ক্লোরোফর্ম। আর তারপরে বলেছে অ্যান্টাসিডের রাসায়নিক প্রকৃতি কিরূপ, এটা হচ্ছে ক্ষারীয়। ঠিক আছে, তো এই গেল হচ্ছে আজকের মডেল কোশ্চেন পেপার, সমস্ত ফিজিক্যাল সায়েন্সের ক্লাস 9-এর শেষ করে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এবং ভৌত বিজ্ঞানে যদি এর আগেরগুলো দেখোনি 1 থেকে 5 পর্যন্ত, তার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা অঙ্কেরও কিন্তু মডেল কোশ্চেন পেপার আমি করাচ্ছি, ঠিক আছে, অনেকটা প্রায় শেষ হয়ে গেছে, তোমরা সেটাও চেক করতে পারো, সেটারও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।